দাদি কি ভালো আছিস? হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বিকেলবেলা আমাদের ধান খেতে ঘুরতে আসলাম। মানে বিকেল ওষুধটা দিলে কাজ হয় নাকি?
হ্যাঁ, বিকেলে ওষুধ দেওয়াটা
মানে আকাশটা যদি পরিষ্কার থাকে তাহলে তো সমস্যা নাই। আর বৃষ্টি এখন যদি ওষুধ দেওয়ার পরে যদি বৃষ্টি পড়ে তাহলে তো কাজ হলো না।
কোনো সমস্যা নাই। কোথায় পান বৃষ্টি সময় বর্ষা দিনকে।
না, এই সময় বৃষ্টি নাই। কি আর এখানে আছে?
আর একবার যা,
আচ্ছা সমস্যা নাই, এরা সোজা করে দিবে আরো।
মানে এদিক চিকন ওইখান চ্যাপ্টা তো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো ওই জায়গায়।
আর একবার এইটা ভাগাভাগি করে ধুই যা, আমি মারলি দিয়ে আসি আসি চাইরও বাকি করে দেয় পানি দিলাম।
হ্যাঁ, কান্দা করে দিয়ে দেন তো, যাও তোরা।
হ্যাঁ
ওই সাইকেল আছে, সাইকেল নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, বদলাটা ধরেছেন তো।
বদনা কার? ও দেখেন বদনা পিছাই যান না, ও সাইকেল নিয়ে যান।
সাইকেল গেলে কিন্তু টাইম না।
হ্যাঁ হ্যাঁ। চারপাশে শুধু সবুজ আর সবুজ। এগুলো হচ্ছে সব রিজিক। কারো জমিতে ধান বেশি হবে, কারো জমিতে ধান কম হবে, কারো জমিতে একদম মাঝামাঝি পর্যায়ে ধান হবে, কারো জমিতে একদম কম হবে। সব সব আল্লাহর ওপর নির্ভরশীল, সব আল্লাহর দান। এখন অনেকে কঠোর পরিশ্রম করে, তবুও দেখা যায় ধান কম হয়। আর কি মানুষ চেষ্টা করে ধানের চাষটা ভালো করার জন্যে, কিন্তু তারপরেও অনেকের চেষ্টা করার পরেও ফলনটা ভালো আসে না। আসলে শুধু পরিশ্রম করলে হয় না, মানে ফিফটি পার্সেন্ট পরিশ্রম আর ফিফটি পার্সেন্ট ভাগ্য, ভাগ্যের উপর নির্ভরশীল হওয়া লাগে ফিফটি পার্সেন্ট। আসলে এগুলো পাথরের মধ্যে যেগুলো দেখছেন সবগুলোই হচ্ছে রিজিক। এগুলো পাথরের মধ্যে রিজিক পড়ে আছে। এখন কার রিজিকে কতটুকু হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কি শেষ কি দেওয়া নাকি নাই, নাকি অল্প আছে?
হ্যাঁ, সামান্য।
তো হোক, তো এই যেটুকু আছে মালি দিয়া দিয়ে দেন।
মালি দিয়ে যত
হ্যাঁ, যত যায় আর কি, নষ্ট করার দরকার নাই, যত যায় দিয়ে দেন।
কোনো।
আজকে ঔষধ দিলাম আপনার এই যে কী যেন বলে পোকা আর পচারি ঔষধ দিলাম বিকালে। ঔষধ দেওয়ার নিয়ম হচ্ছে বিকালে, বিকালে ঔষধ দিলাম। তো সারা রাত আর কি ঔষধটা কাজ করবে, এই কারণে মূলত ঔষধটা বিকালে দিলে মানে কাজটা ভালো করে, মূলত এই কারণে বিকালে দেওয়া ঔষধ। মানে বিকালে ওষুধটা দিলে কাজ হয় নাকি?
হ্যাঁ, বিকেলে ওষুধ দেওয়াটা।
মানে আকাশটা যদি পরিষ্কার থাকে তাহলে তো সমস্যা নাই, আর বৃষ্টি এখন যদি ওষুধ দেওয়ার পরে যদি বৃষ্টি পড়ে তাহলে তো কাজ হলো না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। কোথায় পান বৃষ্টির সময়, এই সময় বর্ষার দিনতে তাহলে।
না, এই সময় বৃষ্টি নাই। কারণ বিকালে ওষুধ দিলে সারা রাত মনে করেন ওষুধগুলো মানে পোকাগুলো বের হয় রাত্রে, রাত্রে পোকা খাওয়ার জন্য বের হয়, তখন আর কি হ্যাঁ দেখবে শুকিয়ে যায়, আর ওই যে ওই কারণে আর কি ওষুধটা থাকে না, আর পোকা তো বের হয় রাত্রে, কাজ করে না।
হ্যাঁ, ওষুধটা থাকি গেল, তার এই যে দিনের মধ্যে শুকিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তো এখন বাইরে যাবেন?
হতে যাও বাড়িতে, হ্যাঁ তো যাও ওই পাশে যাও, বদলে নিয়েছেন না তো যাও।
হ্যাঁ, এই পাশে দিয়ে আসবো বাবা।
দেখা গেলো যে আপনি ঔষধ দিলেন সকালে বা বিকালে, তার কিছুক্ষণ পরে বৃষ্টি আসলো, তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না, কোনো কাজ হবে না। আকাশটা দেখতে হবে পরিষ্কার আছে কি নাই। দেখেন আকাশটা কীরকম পরিষ্কার, একদম নীল আকাশ, নীল আকাশ, সূর্যটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে, চারপাশে নীল আর নীল, মনে হচ্ছে যেন আকাশটা নীল রং দিয়ে সাজানো, মানে রং করা হয়েছে। এই দেখেন আর একটু যদি চারপাশে পুরো আকাশটাই নীল, আসলে কত সুন্দর দেখায়। প্রকৃতি আসলে খুব সৌন্দর্য, দেখতে খুব ভালো লাগে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।